আসসালামু আলাইকুম দর্শক ভাইরা বোনেরা, আবার এই যে খাওয়ার মাঝে চলে আসলাম দুপুরে। বিসমিল্লাহ।
কপি শাক ভাজি, ইলিশ মাছ ভাজি, এগুলো আজকে দুপুরে খাইতেছি। ইলিশ মাছ ভাজি দেয়, শাক ভাজি দেয়, সেই মজা খাইতেছি। কফি শাক দেয়, ইলিশ মাছ দেয়, ফ্রেশ দারুণ, এত মজা, যেতে পারবো না না খাইলে। কফি শাক ইলিশ মাছ দিয়ে ভাজি খাওয়া শেষ। আমি কফি দিয়ে কই মাছ দিয়ে রান্না করছি, আমি ছেড়ে দিয়ে ভাত খাবো। এটা পুরাটাই নিলাম, দেখছেন।
যদি খাওয়া ভালো লাগে তাহলে আপনারা আসেন, আমার সাথে খাইতে পারবেন।
আপনাদের দিকে যে এক জায়গায় রেখে দিতেছি।
আগে ডাকাটা খায় নাই আগে।
হ্যাঁ, খুব মজা, সেই মজা। আসলে তো খাওয়া যায় মজা করে। বললাম একটা খাই দেখুন, এক পিস খান, এক পিস খাইলেই ভালো লাগবে।
কই মাছটার সাইজ দেখছেন, বিশাল বড়, বিশাল বড় কই মাছ দিয়ে বিশাল বড় কপি দিয়ে রাঁধছি। তরকারিটা অনেক মজা হয়েছে তো, ভাত বেশি লাগতাছে।
আজকের মতো এনে খাওয়া শেষ। আবার পরিবর্তন দেখা হবো আগামীকাল।